জার্সি জুতা পরে মানুষের সঙ্গে ম্যারাথনে দৌড়াচ্ছে রোবট। শুনতে অবাক লাগলেও সত্যি, প্রতিযোগীদের সঙ্গে প্রায় একুশ কিলোমিটার পথ দৌড়েছে রোবটগুলো। সম্প্রতি চীনের বেইজিংয়ে অভিনব এই ম্যারাথনের আয়োজন করা হয়েছিল। বিস্তারিত সৈয়দ নওশাদের ডেস্ক রিপোর্টে।
নিজেকে ফিট রাখতে শরীরচর্চার কোনো বিকল্প নেই, আর ব্যায়ামের মধ্যে সবচেয়ে ভালো হলো দৌড়। অনেকেই দৌড়ানোর অভ্যাস করার জন্য নিয়মিত ম্যারাথনের মতো বিভিন্ন দৌড় প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন, কিন্তু কখনো কি ভেবেছেন সেই ম্যারাথনে মানুষের সঙ্গে দৌড়াচ্ছে কিছু রোবট? আন্তর্জাতিক সংবাদ মাধ্যম দ্য গার্ডিয়ানের এক প্রতিবেদন অনুসারে চীনের রাজধানী বেইজিংয়ে সম্প্রতি এক হাফ ম্যারাথনের আয়োজন করা হয়। অভিনব এই ম্যারাথনে কয়েক হাজার প্রতিযোগীর সঙ্গে একুশটি রোবট অংশ নিয়েছে। প্রতিযোগীদের সঙ্গে রোবটগুলোর প্রায় একুশ কিলোমিটার দৌড়াতে হয়েছে। এই দৌড়ে অংশ নেওয়া রোবটগুলোর কোনোটির উচ্চতা ছিল তিন ফুট নয় ইঞ্চি, আবার কোনোটির পাঁচ ফুট নয় ইঞ্চি। রোবটগুলো দেখতে মানুষের মতো ছিল এবং মানুষের মতোই দুই পায়ে সেগুলোকে দৌড়াতে বা হাঁটতে হয়েছে, কারণ ম্যারাথনে চাকাযুক্ত রোবটের অংশগ্রহণের অনুমতি ছিল না। চীনের দাবি, বিশ্বে তারাই প্রথম এমন হাফ ম্যারাথনের আয়োজন করেছে, যেখানে মানুষের সঙ্গে রোবটও দৌড়ে অংশ নিয়েছে।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
রোবটের মধ্যে দৌড়ে জিতে তিয়ানগং আলট্রা। এই রোবট দুই ঘন্টা চল্লিশ মিনিটে দৌড় শেষ করেছে। মানুষের মধ্যে যিনি প্রথম হয়েছেন তিনি এক ঘন্টা দুই মিনিটে দৌড় শেষ করেছেন। দৌড়ের সময় রোবটগুলোর নানা কাণ্ড কারখানা দর্শকদের দারুণ আনন্দ দিয়েছে। যেমন একটি রোবট দৌড় শুরু করার আগ মুহূর্তে মাটিতে পড়ে যায়, যদিও কয়েক মিনিটের মধ্যে সেটি উঠে দাঁড়ায় এবং দৌড় শুরু করে। Syed Nowshad, Bijoy T V, news desk.